নমস্কার, শুভ সকাল। আমি টুম্পা, fusion of tumpa চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ঠাকুরের কৃপায় বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি ঠাকুরের কৃপায়। গুরুজনদের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের অনেক ভালো লাগবে আর ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর যারা অলরেডি নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, অবশ্যই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তাহলে এই ছোট্ট বোনটি বা এই ছোট্ট মেয়েটি এই ইউটিউবে একটু এগিয়ে যেতে পারে। তো যাই হোক, আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আপনারা অনেকেই ভিডিও দেখেন তবে লাইক করতে ভুলে যান। আর হ্যাঁ, অবশ্যই একটা কমেন্ট করবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আপনাদের এক একটা কমেন্ট আমার কাছে অতি মূল্যবান। আপনাদের কমেন্ট পড়ে আমি ভীষণভাবে মোটিভেট হই। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে রেডি করিয়ে আমি নিজেও রেডি হয়েছি আর কি, ফ্রেশ হয়েছি। ফ্রেশ হয়ে ওদেরকে পড়তে দিয়ে এসেছি আর তারপরে বাড়ি চলে এসেছি। ওই দু পাঁচ মিনিট মতন একটু বসেছিলাম আর তারপরে এই যে চলে এসেছি কাজকর্ম শুরু করতে। আগেই যে কাজটা করে থাকি বেশিরভাগ দিনই বিছানাটা গুছিয়ে নিই, যদি বেশি দেরি না হয়ে থাকে। যদি দেরি হয়ে যায় তবে রান্নাঘরে চলে আসি, যেহেতু রান্নাঘরে আসাটা আমার আগেই বেশি প্রয়োজন হয়, যেহেতু ওই শ্বশুরমশাইয়ের খাবারটা সময় মতন দিতে হয়। তারপরে বাচ্চারা যেহেতু স্কুল থাকলে তো আরোই তাড়াহুড়ো থাকে। তো আজ স্কুল আছে, কাল ছুটি ছিল মঙ্গলবার আর আজ বুধবার, তো আজকে স্কুল আছে সেই কারণে আর কি ওদের জন্য রান্না বান্না তো করতেই হবে। তবে ওদের ওই যে সেদ্ধ ভাত, ওরা না সকালবেলায় আর কি ও হাবি জাবি উল্টোপাল্টা কিছুই তেমন দিই না। ওদেরকে একটু ডিম সেদ্ধ বা ডিম ভাজা, তার সাথে ঘি, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, কখনো কুমড়ো সেদ্ধ, মানে মোটামুটি সেদ্ধ ভাতটাই দিই। ওরা যেহেতু এখনও ছোটো, ওর আর ওদের পেটটা কিন্তু ভালো রাখার দায়িত্ব আমাদেরই, মায়েদের, তাই না? আর এই যে পুজো গেল, সারা পুজোটাই খুবই রিচ খাওয়া হয়েছে, মাছ মাংস মাছ মাংস এরকমই চলেছে। তবে এখন একটু হালকা পাতলা তো খেতেই হবে। তো যাই হোক, আমি রান্নাঘরে এসে জিরা জলটা বসিয়ে দিয়েছিলাম আর তারপরে না রান্নাঘর ওই জিরা জল বসিয়ে এই রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যদিও বা সকালবেলায় মানে চা হয়েছে, আমার শাশুড়ি মা চা খেয়ে গিয়েছেন, আর তার সাথে সাথে আমার শ্বশুরমশাইও লিকার চা খান আর আমার শাশুড়ি মা খায় দুধ চা। দুজনের চা হয়েছে। আর চাটা কিন্তু আমার শ্বশুরমশাই করেছেন, যেহেতু আমি ওই সময়টায় মনাদেরকে রেডি করাতে ব্যস্ত থাকি, তো সেই সময়টায় আমার সময় হয় না, তো উনি আর কি চাটা করেন আর তারপর শাশুড়িমা খেয়ে বেরিয়ে যান।
তো যাই হোক, ওই সবটা আর কি গ্যাস ওভেন টোভেন ওনারা তো মোছেন না, তো আমি ওই যে জিরা জলটা বসিয়ে আর কি মোটামুটি একটা ভিজে কাপড় দিয়ে গ্যাস ওভেনটাকে ভালো করে মুছে নিলাম, সাথে টেবিলটাও মুছে নিয়েছি। আসলে সারা রাতটা তো ওরকমই আলগা পড়ে থাকে, আর তারপরে যদি না মুছি না, মানে পরের রান্নাবান্নাগুলো করব, কিছু একটা পড়লে না সেটা তুলে নেওয়া যায় না। তো যাই হোক, ওদিকে ছিম আর আলু কেটে নিয়েছি, জিরা জলটা নামিয়ে দুটো খেজুর খেলাম। আর ওই জিরা জল খেতে খেতেই কিন্তু ছিম আর আলুটা কেটেছি। মানে বসে থাকলে দেখবে সময় ওয়েস্ট হয়ে যায়, ওই জন্য আর আজকে আর বসে বসে খাইনি। তো ওই ছিম আলুটা ভাজা বসিয়ে এদিকে কালকে রাতের মাজা বাসনগুলোও তুলে নিচ্ছি। আসলে দেখবেন বাসন মানে যে মাজা বাসনগুলো যতক্ষণ না তোলা হচ্ছে, না গোছানো হচ্ছে, ততক্ষণ যেন মানে ভালো লাগে না। ওই গামলাটা তো ভর্তি হয়ে থাকে, আর তার সঙ্গে যে বাসনটা দরকার সেই বাসনটা যেন পাওয়াই যায় না। তো যাই হোক, ওদিকে বাসন গোছাতে গোছাতে এদিকে ভাতটাও হয়ে গিয়েছে, তাই ভাতটাকে উবুর দিয়ে দিলাম। আর এদিকে ছিম ভাজাটা এই পাশের গ্যাসে বসিয়ে দিলাম, আর এপাশের গ্যাসে ভাবলাম রুটিটা করে নেব। এইভাবেই বুদ্ধি করে করি কাজকর্ম। আর এখন যেহেতু ছোট দিনের বেলা, আর সামনেই তো শীত আসছে, আর এভাবে বুদ্ধি করে যদি কাজ না করা যায় তবে কিন্তু কাজ করে একদমই এগোনো যাবে না। আর তার মধ্যে বাড়িতে সকলের খাওয়া দাওয়া দেখবেন আলাদা হয়, আর বাড়িতে যদি তিনজন মানুষের জায়গায় ছজন মানুষ হয় তাহলে কাজ থাকে প্রচুর। আর এত কাজ কিন্তু সময়ের মধ্যে করে উঠতে গেলে একটু বুদ্ধি করেই কাজকর্মগুলো করতে হয়। তো যাই হোক, ওদিকে মনারাও, ওদেরকে আবার নিয়েও আসতে গিয়েছিলাম এর মাঝখানেই রুটিটা করে নিয়ে। তো ওদেরকে নিয়ে এসে স্নান করতে পাঠিয়ে তারপর ওদের এই যে ভাত মাখিয়ে ওদেরকে খাইয়েও দিয়েছি, তারপরে স্কুলেও নিয়ে পাঠিয়ে দিয়ে এসেছি, মানে আমিই নিয়ে গিয়েছিলাম স্কুলে দিয়ে এসে। তারপরে এই যে বাড়ি আসতেই শুরু হয়ে গিয়েছে বৃষ্টি। মানে স্কুলে যখন দিতে গিয়েছি তখনই আর কি মেঘ করেছিল, ভাবছিলাম যে বৃষ্টিটা আসে, এই আসে এই আসে। তো যাই হোক, ওদেরকে দিয়ে আসার পরেই আর কি বৃষ্টিটা এসেছে। এখন দিনের বেলা ওই বারোটা সাড়ে বারোটা বাজে, তো বাইরে দেখে মনে হচ্ছে কি রাতের বেলা। তো যাই হোক, জানি না এবছর মনে হয় সারা মানে বছরটাই বর্ষাকাল, গ্রীষ্ম আর শীত শরৎ হেমন্ত কিছুই নেই, শুধুই বর্ষাকাল। যাই হোক, এতে যে পরিমাণে মানে কৃষকদের মানে মানে কি বলবো লস হচ্ছে বলার মতন নয়, কত ফসল নষ্ট হয়ে যাচ্ছে তার ঠিক নেই। তো যাই হোক, এখন যেহেতু একটু সবজির দামটা হালকা কম আছে, এই বর্ষায় যদি সবজিগুলো নষ্ট হয়ে যায় না তাহলে সবজির দাম হবে আকাশ ছোঁয়া। আর আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলিতে মানে সেই সবজি কিনে খাওয়াটা হয়ে যাবে প্রায় মানে সেই মানে দুষ্কর আর কি। তো যাই হোক, আজকে এখানে বাটা মাছ রান্না করব। কালকে আমার শ্বশুরমশাই বাটা মাছ এনেছিলেন, তো সেই বাটা মাছটাই রান্না করব টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে। আর এই যে আলুটা ভাজতে ভুলে গিয়েছিলাম, তো তারপরে এই মশলার মধ্যে আর কি দিয়ে দিলাম। তো এইভাবে আর কি নেড়ে চেড়ে ওই মশলার সঙ্গে কষিয়ে নেব। আর খুব কম তেলেই আজকে রান্নাটা করছি, আর এইভাবে দিয়েই বাটা মাছটা দিয়ে দেবো। তবে মাছটার ঝোলটা খেতে খুবই সুন্দর হয়েছিল। তবে মামনি কী করেছে, ওই পিপুল ফল ছিল সেটা আর কি মাছের ঝোলের মধ্যে পরে দিয়ে দিয়েছিল। এতে করে না ওই পিপুল ফলের গন্ধটাও ঝোলে হয়ে গিয়েছে, তারপরে না খেতে কেমন একটা লাগছিল। তো যাই হোক, সেটাই খেয়ে নিয়েছি। আজকে দুটো রান্না করেছি, দুটো রান্নাই দুটো ফল্ট হয়ে গিয়েছে। ডালটা দি করেছি লাউ দিয়ে, সেটাও জানেন তো ওই ডালটা ভালো সেদ্ধ হয়নি, তার ফলে না টেস্টটা খুব একটা ভালো হয়নি। তো যাই হোক, ওই এক এক দিন এক এক রকম হয়েই যায়, তো ওই কোনো রকম খেয়ে নিতেই হয়, কিছু করার নেই। সব দিন কি আর সমান যায়? সব দিন দেখবেন যেমন ভালো হয় না, আবার সব দিন কিন্তু খারাপও হয় না, তাই না?
যাই হোক, এখানে জিরে লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এবার ওই লাউ ডালটা আর কি ফোড়ন দিয়ে দেবো। তবে এই লাউ ডালটা না মুগ ডাল দিয়ে করলে বেশি টেস্ট হয়, তবে এই মুসুর ডাল দিয়ে করছি। আর মুসুর ডালটা না জানি না কি লোহার না কিসের, মানে এতগুলো সিটি দিলাম চার পাঁচটা, তারপরেও ডালটা না ঠিকঠাক গলিনি। তো যাই হোক, ওই ওইভাবেই আর কি খাওয়া হবে। আর এদিকে এই যে বাসনগুলো জল ধোয়া করে তুলে রেখেছি, আর এই যে এখন অল্প অল্প করে বাসনগুলো মেজে নেব, আর তারপরে কিন্তু বাসনগুলো ভালো করে ধুয়ে নেব। আমি কিন্তু এইভাবেই করে থাকি, বাসনগুলো আগে জল ধোয়া করে নিই আর তারপরে কিন্তু বাসনগুলো মাজি। এতে করে সাবানটা না নোংরা হয় না, আর মানে অল্প সাবানেই বাসনগুলো ভালো করে মাজা হয়ে যায় আর বাসনগুলো চকচকও করে। তো এইভাবেই মাজি। আর আমার বেসিনটা যেহেতু ছোটো, বেসিন না সিঙ্কটা যেহেতু ছোটো, অনেক বেশি বাসন একসঙ্গে ধরে না, তো বেশি বাসন
জড়ো হয়ে যায় তখন না একটু প্রবলেম হয়ে যায়, তখন ওই কলতলায় নিয়ে গিয়ে মাজি। তবে ওই এখন আর ইচ্ছা করলো না, আর বাইরে হচ্ছে বৃষ্টি, এখন বাইরে নিয়ে গেলে আমি নিজে ভিজেই ভূত হয়ে যাব। তো যাই হোক, ওই অল্প অল্প করে বাসন নিয়ে মেজে নিচ্ছি। আর তারপরে তো রান্নাবান্না হয়ে গিয়ে গেলে গ্যাস ওভেনটাও একেবারে ক্লিন করে নেব। আর এই যে এই ঝুড়িটা আমি বেশ অনেক দিন আগে কিনেছি, এর আগে একটা লোহার তারের ঝুড়ি ছিল। আর এই ঝুড়িটায় বাসন রাখতে তো সুবিধা হয়, তবে মানে মেজে ধুয়ে, তবে এই জায়গাটায় না ধরে না ঠিকঠাক। তো যাই হোক, এইভাবেই আর কি চলছে। তবে জানেন তো আমার খুব একটা খুব ইচ্ছা আছে যে আমার রান্নাঘরটা খুব সুন্দর করে মানে বানানোর। তো যাই হোক, ভবিষ্যতে কি হবে জানি না, সেটা ভবিষ্যতেই বলতে পারে। এখন যতটুকুনি আছে যা আছে সেটাকে নিয়েই কিন্তু আমাদের চলতে হবে, তো সেটাকে নিয়েই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। তো সেটাই করি, এখন যতটুকুনি আছে যা আছে সেটাকেই সাজিয়ে গুছিয়ে রাখি। একটা সময় তো এটুকুনও ছিল না, তবে এখন তো তাও হয়েছে। তো যাই হোক,
বিয়ের পরে না পরেই যে আমি সব কিছু পেয়ে গিয়েছি এমনটা নয়। অনেকে দেখবেন বিয়ের পরে কিন্তু সব কিছু মানে হাতের মুঠোয় পেয়ে যায় বা হাতের কাছেই সব কিছু পেয়ে যায়। তবে সবার জীবন তো সমান নয়। তো যাই হোক, আমি যতটুকুনি পেয়েছি, যা পেয়েছি, এতে কিন্তু আমি অনেকটা ভালো আছি আর এটাকে নিয়ে বেশ হ্যাপি আছি। তো যাই হোক, ভবিষ্যতে আরও কিছু করার ইচ্ছা আছে, দেখি কি করা যায়। তো যাই হোক, এখানে এই যে কিচেনটাকে ভালো করে ক্লিন করে নিলাম, ভালো করে সাবান দিয়ে মেজে তারপরে শুকনো একটা কাপড় দিয়ে ভালো করে এই ওভেনটাকে পরিষ্কার করে নিলাম, তারপরে ভিজে কাপড় দিয়ে মুছে নিলাম। আসলে এই গ্যাসটা সারানোর পরে না ওই দোকান থেকেই বলে দিয়েছিল খুব বেশি জল দিয়ে প্রথমে মুছলে না ওই ওই নবের গোড়ায় জল জমে জমে মানে ওগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তো এইভাবেই ক্লিন করতে বলেছিল, তো এভাবেই ওই জন্য ক্লিন করি প্রতিদিন। তো যাই হোক, এদিকে গ্যাস ওভেন ভালো করে ক্লিন করে নিয়েছি। তারপরে ওই যে হাঁড়ি ধরা যে কাপড়, তারপরে ওই গ্যাস ওভেন মুছলাম, সেই কাপড়টা ভালো করে ধুয়ে মেলে দিলাম। আর তারপরে এই যে সিঙ্কটা লাস্টে ভালো করে মেজে নিচ্ছি। এটা কিন্তু প্রত্যেক দিনেরই কাজ, সিঙ্কটা না মাজা পর্যন্ত কিন্তু বেশ বেশি ভালো লাগে না। মানে সিঙ্কটা মাজলে পরে একদম চকচক করে, আগে তো আরোই চকচক করতো, তবে এখন ইদানিং করে আর তেমন করে বেশি চকচক করে না। যেহেতু আমি অনেক দিন যাবৎ বাড়ি ছিলাম না, আর মামনি না তেমন করে ওই মাজা টাজার অত সময় পেতো না বা মাজতও না, তো সেই কারণে ওই বেসিনটা একবার দেখবে যে জিনিস মানে রং চেঞ্জ হয়ে যায়, তো যতই চেষ্টা করো না কেন সেই জিনিসটা কিন্তু সেই আগের মতন আর নতুন হয় না বা সেরকম চকচক করে না। তো যাই হোক, আর আমার এই রান্নাঘরের মেঝেটা মেঝেটা এখানটা দেখতেই পাচ্ছেন কালো হয়ে গিয়েছে। আসলে মেঝেটা না ফেটে ফেটে গিয়েছে, তার ফলে ওই ময়লা যা পড়ে সেটা জমে যায়। তো মাঝে যে না ওই দাঁড়ালো স্টিল উল দিয়ে পরিষ্কার করা হয়, তখন আবার আবারও হয়ে যায়। তো ভাবছি মাঝে দেখি সময় পেলে ওইখানটা পরিষ্কার করে নেব। তাই যাই হোক, সিঙ্কটার ওখানে যেহেতু জল পড়ে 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 আরও ওরকমটা হয়ে যায়। তো যাই হোক, এখন বাজে একটা দুপুর আর সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছে রান্নাঘরের। আর দেখতেই পাচ্ছেন বাইরে পুরো অন্ধকার। তো যাই হোক, ওইদিকে আমি ঘরে চলে আসলাম। ঘরে তো কাজকর্ম বিছানা টিছানা সকালবেলায় গুছিয়ে গিয়েছিলাম। আর জানেন তো, কাল সন্ধেবেলায় আমি অনেক কাজ করেছি, যেমন এই ড্রেসিং টেবিলের সাইডটা, এই টুপুর টুপুর সমস্তটা ক্লিন করেছি, এই টেবিলটাও ক্লিন করেছি, মানে সমস্ত কিছুই আর কি বলতে পারেন ক্লিন করেছি। তারপরে যত ঘরে ফুল ছিল, তারপরে ঘরে যে টিভির উপরে একটা গ্লাস সেলফ আছে, মানে কাচের সেলফ, তারপরে ওই দরজা দিয়ে ঢুকতেই আর কি বা সাইডে একটা কাচের সেলফ আছে, সেগুলোকেও ভালো করে সন্ধ্যাবেলায় কালকে মুছেছি। তো আজকে ভাবলাম একটুখানি কলিং দিয়ে না এই ড্রেসিং টেবিলের আয়নাটা ভালো করে মুছে নিই। তো সেই কারণে ওই যে কলিং দিয়ে মুছে নিলাম, আর তার সাথে সাথে ওই যে কাপড়ে যতটা কলিং যা লেগেছিলো সাইডগুলো সেগুলো ভালো করে মুছে নিলাম। কলিং দিয়ে মুছলে না দেখবেন চকচক করে আর দেখতেও বেশ ভালো লাগে। তো এগুলো না রেগুলার আর কি করার সময় হয় না, ওই করি যখনই দেখি হালকা পাতলা ধুলো হয়েছে, ময়লা হয়েছে তখনই করে নিই। আমার কোনো ঠিক নেই, আজকে ময়লা দেখলে আজকেই করে নিই, আবার কালকে যদি ময়লা দেখি কালকেও করে নিই, আবার যদি দেখি দুদিন ময়লা পড়েনি তো দুদিন আবার এসবগুলো করি না। তো এইভাবে আর কি করি। তেমন কোনো রুটিন নেই যে প্রতি সপ্তাহে করতে হবে বা প্রতি দিন করতে হবে। যখনই ময়লা দেখি তখনই কিন্তু আমি ক্লিন করে নিই, সেটা সকাল হোক বা সন্ধ্যা হোক, যখনই টাইম পাই। তো যাই হোক, এখানে টিভিটাও ক্লিন করে নিলাম, আর এখানে টিভিটা ক্লিন করে নিয়েছি। আর জানেন তো কাল রাত্রিবেলা না ওই যে ওয়ালে যে আমাদের ফটোগুলো আছে সেগুলোও কিন্তু সুন্দর করে মুছে নিয়েছিলাম। আসলে ওগুলো আমাদের এক ভীষণই এক সুন্দর স্মৃতি। দুটো ছবি যখন ত্রিপুরায় ছিলাম তখনই আমার হাজব্যান্ডের এক মানে কলিগরা আমাদের গিফট করেছিল, আমাদেরই ছবি ফ্রেমে বাঁধিয়ে দিয়েছিল। আর একজন তো আরও একটা ছবি দিয়েছিল যেটা কিনা আমরা যে বাড়িতে ভাড়া ছিলাম সেই বাড়িরই আরও একজন ভাড়াটিয়া দিদিভাই, তো উনিও আমাকে একটা ওরকম আমাদের তিনজনের ছবি শুদ্ধ একটা ফ্রেম বানিয়ে দিয়েছিল। সত্যি এগুলো এক একটা স্মৃতি, আর এগুলো মনে পড়লে বেশ ভালোই লাগে। তো যাই হোক, ওইগুলো ওরকম করে সুন্দর করে যত্ন করে রেখে দিয়েছি, আর মাঝে মাঝেই সুন্দর করে মুছে গুছিয়ে রেখে দিই।
এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন আমার ঘরটাও কিন্তু মোছা হয়ে গিয়েছে, ঘরটাও সুন্দর করে মুছে নিলাম। আর এদিকে দেখুন ফ্লাওয়ারগুলো এখানে ঢিপ করে রেখে দিয়েছি, এগুলো আর আজকে কাঁচা হলো না, যেহেতু বাইরে ওয়েদারটা তো দেখছেনই তো কেমন ওয়েদার, এই ওয়েদারে কাচলে শুকাবেও না, তাই আর রিস্ক নিলাম না। এগুলো কেচে না সঙ্গে সঙ্গে রোদে দিতে হবে। তারপরে এই যে আজকে শ্যাম্পু করার দিন ছিল, আর আজকে যেহেতু ওই আমি যেহেতু চুলে স্মুথনিং করিয়েছি তো সেই কারণে না হেয়ার মাস্কটা দেওয়ারও খুব প্রয়োজন ছিল। বেশ কিছুদিন ধরে ভাবছি দেবো দেবো, তবে দেওয়াই হচ্ছিল না, তো আজ ফাইনালি দিলাম। একটু সময় লাগলো, তবে কিছু করার নেই। আর এই যে খাওয়া দাওয়া করে চলে এসেছি একেবারে, আর খাওয়া দাওয়ার আগে আর কি চুল টুল কিছুই আঁচড়াইনি, আগে স্নান করে বেরিয়েই না খেয়ে নিয়েছি, মানে খিদে পেয়ে গিয়েছিল তো। আর মনাদেরকেও খাওয়ানো হয়ে গিয়েছে, খাইয়েও দিয়েছি। আর ওরা তো স্কুল থেকে এসে গিয়েছে ওই আমি স্নান করে বেরোতে বেরোতেই। আসলে বর্ষা হয়েছে তো ওই কারণে ছুটিটাও ওদের তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে আমি এখন একটু সিরাম মেখে নিচ্ছি। আর এখানে ওই যে ওরা দুষ্টুমি করছে। আর
আমি যতবারই টিপ পরি, সিঁদুর পরি, লিপস্টিক পরি, সেগুলো ওদের তো পরতেই হবে। আর ওরা যে কী দুষ্টু আপনাদের সাথে কি বলবো। তো যাই হোক, আবারও অনেকক্ষণ পরে দেখা হচ্ছে, পাঁচটার পরে আর কি। তো এখানে মামুনি সন্ধ্যা দিচ্ছিল আর এখানে মনা দুষ্টুমি করছিল, তাই ওকে আর কি বলছি এত দুষ্টুমি কি করে পারো তুমি করতে। তো যাই হোক, ওকে বকিয়ে আবারও না আদর করতে ইচ্ছা করে, মানে এমন করে বলবে না মায়ায় জড়িয়ে যাবেন। তো যাই হোক, তখন আর মনে হবে কেন বকলাম কেন মারলাম, এরকমটাই আর কি মনে হবে। তো ওদিকে মামুনি তো সন্ধ্যা দিচ্ছেন, আর এদিকে আমি চাটাও বসিয়ে দিয়েছি, বাবাকে লিকার চা দিয়ে দেবো। আর আজকে সন্ধ্যাবেলায় আমরা খাবো দুধ চা। আমি তো সকালে করে এখন আর চা খাই না, ওই জিরা জলটাই খাই, আর সন্ধ্যাবেলায় করে এক কাপ করে দুধ চা খাই। আসলে এটা না নেশা, তো একটা চা খাওয়াটা দেখবেন নেশা, তো একটুখানি না খেলে না শরীরটা একদমই ছাড়ে না, আর যেন কোনো কাজেই মন লাগে না। তো যাই হোক, এখন এই আদা দিয়ে একটুখানি দুধ চাটা করে নেবো। বাবা যেহেতু চিনি ছাড়া চা খায়, তাই আদা দিলে না খেতে পারে না, তো সেই কারণেই আদা পরে দিয়েছি। আমার তো ভীষণই ভালো লাগে আদা আর এলাচ দিয়ে চা খেতে, তবে মামুনিও না খুব একটা খেতে চায় না দুধ চা, ওই শুধু শুধুই খায়। তবে আমি না ওই বলি আদা দিয়ে চা খেলে গলার যে সর্দির মতন ঘরঘর করে, তো সেটা না আর কি বেশ গলার কাছটা আরাম লাগে আদা দিয়ে চা খেলে। আর ওদিকে সন্ধ্যাবেলায় একটু ওই যে ছোলা করব, ছোলা সেদ্ধ আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর সেটাকেই আর কি ওই শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, একটু অল্প চানাচুর দিয়ে মুড়ি দিয়ে মেখে সন্ধ্যাবেলা সবার টিফিনটা হয়ে যাবে। তো যাই হোক, এখানে চা হয়ে গিয়েছে, চলুন তাহলে আমরা চাটা সন্ধ্যাবেলায় খেয়ে নিই, তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক অনেক মোটিভেট করে নতুন আরও একটা ভিডিও বানানোর জন্য। প্রায় এক মাস বাদে গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা আপনারা অনেকেই দেখেছেন, আর আমি তো একদমই আশা করিনি যে ভিডিওটা আসলেও কেউ আদৌ কেউ দেখবে কি না। তো যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আর যারা বা যে দিদিভাইরা কমেন্ট করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ব্লগার পুষ্পা দিদিভাই কমেন্ট করেছেন, খুব খুব ভালো লাগলো দিদিভাই, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, নতুন বন্ধু হলাম গো, তুমিও পাশে থেকো। হ্যাঁ, তোমারও পাশে আছি আমি, তুমিও এভাবে পাশে থেকো।
এক মুঠো আলো থেকে দিদিভাই কমেন্ট করেছেন, তোমরা তোমার মেয়েদের এজ কত, ওরা খুব মিষ্টি। হ্যাঁ, ওরা মিষ্টি আবার দুষ্টু, একজনের বয়স নয় আর একজনের বয়স হচ্ছে ছ বছর। আর এক আকাশ স্বপ্ন থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা, এবার থেকে রোজ দিও। তো চেষ্টা করবো দিদিভাই, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখানেই বিদায় জানাই, আবারও দেখা হবে, টাটা।